নমস্কার, ডিসেম্বরের রাশিফল নিয়ে চলে এলাম। এবার বলবো মিথুনের জন্য বছরের এই শেষ মাসটি কেমন কাটবে। কর্মের দিক থেকে সরকারি চাকরি হোক, বেসরকারি হোক, অথবা আপনারা যে যেখানে কর্মরত রয়েছেন সেখানে আপনাদের কর্মের উন্নতি হবে, কিন্তু সেটা পরিশ্রম করার পরে। এক কথায় বলা যায়, এই মাসে আপনারা যদি সঠিকভাবে পরিশ্রম করেন তাহলেই কর্মক্ষেত্রে আপনাদের উন্নতি, অগ্রগতি, সম্মান এগুলো বাড়বে। যারা ব্যবসা করছেন, ব্যবসায় সতর্কতার সাথে লগ্নি করুন। যতটা আশা ও যতটা ভরসা নিয়ে আপনারা এই মাসে ব্যবসা করছেন, যতটা উৎসাহ রাখছেন এই মাসে আপনাদের ব্যবসার প্রতি, অতটা লাভ হয়তো আপনাদের এই মাসে হবে না। তাই খুব বুঝে ও সতর্কতার সাথে ব্যবসা করুন। আর্থিক ক্ষেত্র মিথুন রাশির জন্য এই মাসে খুব একটা অনুকূল নয়। টাকা পয়সা সংক্রান্ত সমস্যায় ভোগান্তি হওয়ার সম্ভাবনা আপনাদের রয়েছে। পয়সা যা আসবে আপনাদের কাছে সেভিংস হবে না। শিক্ষাক্ষেত্র মিথুন রাশির জন্য এই মাসে খুব একটা ভালো নয়। লেখাপড়ার ক্ষেত্রে মনোযোগ, একাগ্রতা এইগুলির অভাব থাকবে। পারিবারিক ক্ষেত্র আপনাদের জন্য খুব একটা ভালো নয়। পরিবারে কারো সাথে আপনাদের ঝগড়া বা মনোমালিন্য হতে পারে, অথবা পরিবারের সদস্যরা নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করার জন্য আপনার মন মানসিকতাও খারাপ থাকবে। প্রেম ভালোবাসার ক্ষেত্রেও মিথুনের জন্য এই মাসে ভালো নয়। আপনার জীবনে প্রেম ও ভালোবাসার ঘাটতি থাকবে এই মাসে। সঙ্গী বা সঙ্গিনীর সাথে ঘনিষ্ঠতা বা মধুরতারও অভাব থাকবে। বিবাহিতরা যারা রয়েছেন আপনাদেরও সম্পর্কের ক্ষেত্রে সমস্যা থাকবে। সম্পর্কের মধ্যে আন্তরিকতা ও মধুরতার অভাব থাকবে। শারীরিক ক্ষেত্র বলতে গেলে মিথুনের জন্য অনুকূল নয় এই মাসে খুব একটা। শরীর নিয়ে ভোগান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষত পেটের সমস্যা, হজমের সমস্যা ও গলায় কোনো সংক্রমণে ভোগান্তি হওয়ারও সম্ভাবনা কিন্তু আছে। যাই হোক, সব মিলিয়ে বলতে গেলে মিথুনের জন্য বছরের এই শেষ মাসটি মিশ্রফল এসেছে।